বলছে ঈশা মশা গড আল্লাহ কারে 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 কারে। ঈশা মশা গড আল্লাহ কারে, সে যে শত নামের একটি প্রেম জানে। ঈশা মশা গড আল্লাহ কারে, সে যে শত নামের একটি প্রেম জানে। আমরা জলকে বলি
আপনাকে এই করবো, আপনি শুরু করবেন।
কোথা থেকে?
এইখান থেকে শুরু করবেন, যা বলবেন।
ও আচ্ছা,
আমি দেখবো আপনি ক্যামেরা হচ্ছে দর্শক আপনার।
ওয়াটার আর পানি, সে যে রামকৃষ্ণের।
নমস্কার। আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ। বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি পুণ্যভূমি মহাতীর্থ রামকৃষ্ণ মঠ, কাশীপুর উদ্যানবাটি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে ভক্তরা আজ এখানে সমাগত হয়েছে নিজেদের অন্তরের ভক্তি শ্রদ্ধা ঠাকুরকে নিবেদন করতে এবং চৈতন্যের স্পর্শে নিজেকে চৈতন্যময় করে তুলতে। আজকের দিনের এই ঘটনা যদি আমাদের জানতে হয় তাহলে আমাদের একটু ইতিহাসের পাতায় দেখতে হবে। আমাদের চলে যেতে হবে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। সেদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই বাটিতে বাস করছেন। সেদিন ঠাকুর একটু সুস্থ বোধ করেছেন এবং নিচে নেমে এই বাড়ির সামনের রাস্তা দিয়ে পাদচারণা করছেন। তখন ঠাকুর দেখতে পেলেন গিরিশ ঘোষ আসছেন। গিরিশ ঘোষকে ঠাকুর জিজ্ঞাসা করলেন, গিরিশ, তুমি আমার অবতারত্ব সম্বন্ধে এত কিছু বলে বেড়াও, তুমি আমার অবতারের কি জানো বা কি বোঝো? তখন গিরিশ নতজানু হয়ে হাত জোর করে ঠাকুরের কাছে বললেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি সামান্য গিরিশ তার সম্বন্ধে আর কি বলবো? তখন ঠাকুর অতি প্রসন্ন হলেন এবং আশীর্বাদ করলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এবং তখন ঠাকুরের এই আশীর্বাদে সকলের অন্তরের যে যে স্থানে আধ্যাত্মিক প্রতিবন্ধকতা ছিল সেগুলি যদি সেদিন অপসারিত হলো এবং সবাই আধ্যাত্মিক পথে উন্নীত হলো। এক যেন জমজমাট ব্যাপার।
আজ আমরা সেই দিনটিকে স্মরণ করে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে এটি কল্পতরু দিবস হিসাবে চিহ্নিত। সেই দিনটিকে স্মরণ করে এবং চৈতন্যের স্পর্শে আজও ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে নিজেদের ভক্তি শ্রদ্ধা ঠাকুরকে অর্পণ করার জন্য। আজকের দিনে ঠাকুরের পদতলে দাঁড়িয়ে আমি প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আমরাও যেন সেই চৈতন্যের উপলব্ধি, সেই চৈতন্যের স্পর্শ করতে পারি। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার।
ডাকলে দেখা দেয় যে ভগবান। হংস সম থাকে যে জন, তারে পরমহংস বলে রে মন। হংস সম থাকে, হংস সম থাকে যে জন, তারে পরমহংস বলে রে মন। ওরে জলে দুধে, ওরে জলে দুধে মিশে গেলে, জলে দুধে মিশে গেলে সে দুধটুকু লয় টানে। পরমহংসের কাজটা কি? হংস করে কি? হংসের নিয়ম হচ্ছে সে জল আর দুধ আলাদা করতে পারে। এই ঠাকুর ধর্ম ছিল, তাই বলছে হংস সম থাকে যে জন, তারে পরমহংস বলে রে মন। ওর জলে দুধে মিশে গেলে সে দুধটুকু লয় টানে, সে যে রামকৃষ্ণের বাণী, রামকৃষ্ণের বাণী যে জন কথার ছন্দে শুনিয়েছিল অমৃতময় বাণী, আমার পরাণ পাখি শোনাবে যার তারই দুই এখানে, সে যে রামকৃষ্ণের বাণী, রামকৃষ্ণের বাণী যে জন কথার ছন্দে শুনিয়েছিল অমৃতময় বাণী, আমার পরাণ পাখি শোনাবে যার, পরাণ পাখি শোনাবে যার তারই তো একখানে, সে যে রামকৃষ্ণের বাণী, রামকৃষ্ণের বাণী যে জন কথার ছন্দে শুনিয়েছিল অমৃতময় বাণী, যে জন কথার ছন্দে।
ওরে জলে ডুবে গেলে যেমন আকুল করে প্রাণ, তেমনি ব্যাকুল হয়ে ডাকলে দেখা দেয় যে ভগবান। জলে ডুবে গেলে যেমন আকুল করে প্রাণ, তেমনি ব্যাকুল হয়ে ডাকলে দেখা দেয় যে ভগবান। হংস সম থাকে যেজন, তারে পরমহংস বলে রে মন। হংস সম থাকে যেজন, তারে পরমহংস বলে রে মন। ওরে জলে দুধে মিশে গেলে, ওরে জলে দুধে মিশে গেলে সে দুধটুকু লয় টানে, সে যে রামকৃষ্ণের বাণী, ঠাকুর রামকৃষ্ণের বাণী, যে জন কথার ছলে শুনি। চলো, যে জন কথার যে জন কথা যে জন কথা যে জন কথার ছলে শুনি, যেজন কথার ছলে শুনিয়েছিল অমৃতময় বাণী, যেজন কথার ছলে শুনিয়েছিল অমৃতময় বাণী, আমার পরাণ পাখি শোনাবে আজ তারে দুই একখানি, সে যে রামকৃষ্ণের বাণী, ওরে রামকৃষ্ণের বাণী, যেজন কথার ছলে শুনিয়েছিল অমৃতময় বাণী, যেজন কথা। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ প্রাণ আমার, জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ প্রাণ আমার, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ প্রাণ আমার, জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রামকৃষ্ণ প্রাণ আমার, জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রামকৃষ্ণ প্রাণ আমার, জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রামকৃষ্ণ প্রাণ আমার, জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রামকৃষ্ণ প্রাণ আমার, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রামকৃষ্ণ প্রাণ আমার, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রামকৃষ্ণ প্রাণ আমার, জয় জয় রাম কৃষ্ণ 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 জয় রাম কৃষ্ণ। আচ্ছা, এটা যদি হয়, দেখুন তো পুরনো স্মৃতি, পাখি তুই ঠিক বসে থাক, হবে? সবাই তো নড়ে উঠলেন দেখলাম। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। সকলে টু থ্রি ফোর, সকলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তোর বৃথায় ওড়া নড়া চড়া, তোর বৃথায় ওড়া নড়া চড়া, খোঁজ পাবি না কুলে। ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। হ্যাঁ, তুই যেদিক যাবি দেখতে পাবি জটে জটাকার।
আচ্ছা, ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটির মহাতীর্থে আমরা সবাই সমবেত হয়েছি। এটি একটি পবিত্র ঐতিহাসিক দিন এই কারণে যে এই পবিত্র তীর্থে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের এই পয়লা জানুয়ারি তারিখে ভগবান শ্রীরামকৃষ্ণদেব আশীর্বাদ করেছিলেন তার চরণতলে আগত ভক্তদের উদ্দেশ্যে, তোমাদের চৈতন্য হোক বলে। এই অপূর্ব আশীর্বাদ সূচক ঘটনাটি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রবাহে চিরকালের মতো কল্পতরু উৎসব হিসেবে স্মরণীয় হয়ে রয়েছে। তার সেই অমোঘ আশীর্বাদ তোমাদের চৈতন্য হোক, আজও ভক্তদের জীবনে এক পবিত্র আশীর্বাদ রূপে পরিগণিত হয়। তাই আমরা দেখছি অতি ভোর থেকেই এই পবিত্র তীর্থক্ষেত্রে সমবেত হচ্ছেন অগণিত ভক্ত, সাধু সকলেই। এ যুগের অবতার শ্রীরামকৃষ্ণদেবের এই যে অপূর্ব একটি আশীর্বাদ এবং সেই আশীর্বাদ সূচক যে দিনটি, সেটি আজকের দিন আঠারোশো ছিয়াশির পয়লা জানুয়ারি এই কাশীপুর উদ্যান বাটিতে যখন তিনি শারীরিকভাবে অসুস্থ, তখন একদিন এই ঘটনা ঘটেছিল।
বলছে ওরে অনন্ত অনন্ত যেটা অন্ত
পূজনীয় জীবনীকার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের লেখক স্বামী সারদানন্দজি মহারাজ এই ঘটনাকে আত্মপ্রকাশে অভয় প্রদান বলে উল্লেখ করেছেন। এ ঘটনার একটি ভারী সুন্দর বর্ণনাও তিনি দিয়েছেন। আমরা পূজনীয় সারদানন্দজি মহারাজের সেই বর্ণনা থেকে একটু পাঠ করছি।
আর প্রধান গ্রন্থ
অগণিত ভক্ত সেখানে উপস্থিত হচ্ছেন। আমরা আবার পূজনীয় সারদানন্দজির লেখায় ফিরে যাই, যেখানে মহারাজ এই দিনের একটি অনুপুঙ্খ বর্ণনা উপস্থিত করতে পেরেছেন। মহারাজ লিখছেন, তাহাকে দেখিয়াই সকলে সসম্ভ্রমে উত্থিত হইয়া প্রণাম করিল এবং তিনি নিম্নের হলঘরের পশ্চিমের দ্বার দিয়া উদ্যানপথে নামিয়া দক্ষিণ মুখে ফটকের দিকে ধীরে ধীরে অগ্রসর হইলে পশ্চাতে কিঞ্চিত দূরে থাকিয়া তাহাকে অনুসরণ করিতে লাগিল।
ঐরূপে বসতবাটি ও ফটকের মধ্যস্থলে উপস্থিত হইয়া ঠাকুর গিরিশ, রাম, অতুল প্রভৃতি কয়েকজনকে পশ্চিমের বৃক্ষতলে দেখিতে পাইলেন। তাহারাও তাহাকে দেখিতে পাইয়া তথা হইতে প্রণাম করিয়া সানন্দে তাহার নিকটে উপস্থিত হইল। কেহ কোনো কথা কহিবার পূর্বেই ঠাকুর সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, কি দেখিয়াছ ও বুঝিয়াছ? শ্রীরামকৃষ্ণদেবের এই জিজ্ঞাসার অর্থ ছিল এই যে গিরিশ, ভক্তভৈরব গিরিশচন্দ্র ঘোষ শ্রীরামকৃষ্ণের অবতারত্ব সম্বন্ধে, শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে পরিপূর্ণ ভক্তি নিয়ে সেই সময় সাধারণ জনমানসে বা সাধারণ মানুষের সামনে অনেক কথা ভক্তি ভরে, আবেগ ভরে বলতেন। সেটির দিকে লক্ষ্য রেখেই শ্রীরামকৃষ্ণদেব তাকে এটি জিজ্ঞাসা করছেন। শ্রীরামকৃষ্ণের এই প্রশ্নের উত্তরে গিরিশ ঘোষের প্রতিক্রিয়াটি অপূর্ব সুন্দর। পূজনীয় সারদানন্দজি মহারাজ তার বর্ণনা দিচ্ছেন এইভাবে। আমরা আবার সারদানন্দজি মহারাজের লেখাতেই ফিরে যাই। মহারাজ লিখছেন, গিরিশ উহাতে বিন্দুমাত্র বিচলিত না হইয়া তাহার পদপ্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করিয়া উপবিষ্ট হইয়া ঊর্ধ্বমুখে করজোরে গদগদ স্বরে বলিয়া উঠিল, ব্যাস বাল্মীকি যাহার ইয়ত্তা করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? গিরিশের অন্তরের সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হইলেন এবং তাহাকে উপলক্ষ করিয়া সমবেত ভক্তগণকে বলিলেন, তোমাদের কি আর বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই সেই অমোঘ আশীর্বাদ যেটি আঠারোশো ছিয়াশির পয়লা জানুয়ারি এই যুগের অবতার করুণা ঘন বিগ্রহ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মুখে উচ্চারিত হয়েছিল।
আমরা দেখছি অগণিত ভক্তেরা আজ শ্রীরামকৃষ্ণকে দর্শনের জন্যে তাই উপস্থিত হয়েছেন। সমগ্র উদ্যান বাটি কল্পতরু মহোৎসবে আজ মাতোয়ারা। মন্দিরে পূজা হচ্ছে, সঙ্গীত পরিবেশন হচ্ছে সভা মঞ্চে। ভক্তেরা সেই বৃক্ষতলে এসে, সেই স্থানটিতে এসে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। মহারা পূজারী মহারাজ বিশেষ পূজা করছেন, সম্পাদন সম্পন্ন করছেন মন্দিরে, যে এই ঘরটিতে যেখানে শ্রীরামকৃষ্ণদেব থাকতেন। Cossipore উদ্যানবাটির মূল বাড়ির দোতলার এই ঘর, এই ঘরটিতেই ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার জীবনের অন্তলীলার অধিকাংশ সময় যাপন করেছেন। সেখানে এই আজকের দিনেই কেবল ভক্তদের প্রবেশাধিকার থাকে, তারা প্রবেশ করতে পারেন। আমরা দেখছি মাঝে পূজা চলছে, আর দুপাশ দিয়ে অগণিত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণের প্রতি তাদের অন্তরের ভক্তি, প্রার্থনা, আবেগ নিবেদন করতে করতে এগিয়ে চলেছেন। সেদিনের সেই আশীর্বাদ শ্রীরামকৃষ্ণের মুখে উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে উপস্থিত ভক্তগণের মধ্যে এক আনন্দের প্রবাহ তরঙ্গাকারে যেন উচ্ছলিত হয়ে উঠেছিল। ভারী সুন্দর তার বর্ণনা উপস্থাপিত করেছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজ। লিখছেন তিনি, ঠাকুরের আশীর্বাদের পরে ভক্তদের মধ্যে যে অনাস্বাদিত পূর্ব অনুভব জাগ্রত হয়েছিল, যে অলোক সামান্য প্রতিক্রিয়া অভিব্যক্ত হয়েছিল, তার বর্ণনা করতে গিয়ে সেই অংশ থেকে আবার আমরা পাঠ করছি। আমরা দেখছি সামনে ঠাকুরের সেই ঘরে পূজা হচ্ছে, বিশেষ পূজা আজকে অনুষ্ঠিত হচ্ছে। ভক্তরা দুধারে সারিবদ্ধভাবে ভগবানের কাছে তাদের ভক্তি নিবেদন, ভক্তি আবেগ নিবেদন করছেন। পূজনীয় সারদানন্দজি মহারাজের বর্ণনায় আবার আমরা ফিরে যাই।
ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হইয়া তিনি ওই কথাগুলি মাত্র বলিয়াই ভাবাবিষ্ট হইয়া পড়িলেন। স্বার্থগন্ধহীন তাহার সেই গভীর আশীর্বাণী প্রদানপূর্বক আনন্দ স্পন্দনে উদ্বেল করিয়া তুলিল। তাহারা দেশকাল ভুলিল, ঠাকুরের ব্যাধি ভুলিল। ব্যাধি আরোগ্য না হওয়া পর্যন্ত তাহাকে স্পর্শ না করিবার তাহাদের ইতিপূর্বের প্রতিজ্ঞা ভুলিল এবং সাক্ষাৎ অনুভব করিতে লাগিল যেন তাহাদের দুঃখে ব্যথিত হইয়া কোনো এক অপূর্ব দেবতা হৃদয়ে অনন্ত যাতনা ও করুণা পোষণপূর্বক বিন্দুমাত্র নিজ প্রয়োজন না থাকিলেও মাতার ন্যায় তাহাদিগের স্নেহাঞ্চলে আশ্রয় প্রদান করিতে ত্রিদিব হইতে সম্মুখে অবতীর্ণ হইয়া তাহাদিগকে সস্নেহে আহ্বান করিতেছেন। তাহাকেই প্রণাম ও তাহার পদধূলি গ্রহণের জন্য তাহারা তখন ব্যাকুল হইয়া উঠিল এবং জয়রবে দিক মুখরিত করিয়া একে একে আসিয়া প্রণাম করিতে লাগিল। ঐরূপে প্রণাম করিবার কালে ঠাকুরের করুণাব্ধি আজ বেলাভূমি অতিক্রম করিয়া এক অদৃষ্টপূর্ব ব্যাপার উপস্থিত করিল। কোন কোন ভক্তের প্রতি করুণায় নিজের অবতারত্বকে সেটি জগৎ সমক্ষে অপাবৃত করে দিলেন। সেই অপূর্ব অবতারত্ব, তার করুণাময় আবির্ভাবকে এই সংসারের জন্য, যন্ত্রণা কাতর জীবের জন্য তিনি যেন উৎসর্গ করে দিলেন। একদিন বলেছিলেন হাটে হাঁড়ি ভেঙে দেওয়ার কথা। অন্তলীলা পর্বে Cossipore উদ্যান বাটির এই পবিত্র ভূমিতে ইংরেজি নববর্ষের সেই প্রথম দিনটিতে আগত ভক্তদের আশীর্বাদ করার মধ্য দিয়ে এবং তাদের প্রতি অনিঃশেষ করুণাবাড়ি বর্ষণের মধ্য দিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণ যেন সেই অবতারত্বকে জগতের সামনে চিরকালের জন্য নিজেই ঘোষণা করে দিলেন। সেদিন থেকে যেন প্রমাণিত হল ভগবান যুগে অবতীর্ণ হয়েছেন তার করুণা ঘন বিগ্রহ নিয়ে। সেই কারণেই আজ এই কল্প।